আমার এই ভালোবাসার সংসারের কিছু কথা আজকে বলবো আপনাদের সাথে। সংসার আমার অনেক ভালোবাসার আর অনেক ভালো লাগার একটা জায়গা। যখন নতুন বিয়ে হয়েছে তখন কিন্তু সংসার করেছি, তবে এত ভালোবাসার এত মায়া নিয়ে করিনি। যত বেশি দিন যাচ্ছে ততই এই সংসারটা আমার অনেক মায়ার হয়ে যাচ্ছে। বড্ড ভালোবাসি আমি আমার এই সংসারটাকে। আমার মতো হাজারো আপুরা এই সংসারটাকে খুব পছন্দ করে, কারণ আমরা গৃহিণীরা অধিকাংশ সময় বাসায় বসে থাকি, আর এরকম যখন সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখি তখন ওই সংসারে কখনোই অনীহা আসে না। বারবার মনে হয় যে সংসারের ভেতরেই ডুবে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ইফতার বানানোর প্রস্তুতি নিয়ে আমি আমার ব্লগটা শুরু করেছি। সবার প্রথমে আমি আমার কিচেনটাকে একটু নতুন করে সাজিয়েছি ফুল গাছ আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। তো কিচেনটাকে অর্গানাইজ করে আমি আমার ইফতারের আইটেম করা শুরু করেছি। সবার প্রথমে আমি এখানে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি ডিম চপ তৈরি করার জন্য। তারপর আমি আমার সংসারের সমস্ত কাজ শুরু করেছি। আজকে খুবই সিম্পলের মধ্যে খুব মজার মজার আইটেম তৈরি করব, যদিও সব শেয়ার করতে পারবো না, তবে ডিম চপ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে ওঠার পর যদি আমার সংসারের কাজগুলো পরিপাটিভাবে না করতে পারি তখন আমার মেজাজটা খুব বেশি খিটখিটে হয়ে থাকে। তবে যখন আমার পুরো বাসাটা পরিপাটি থাকে তখন আমার মনের অবস্থা খুবই ভালো থাকে, আর তখন সবার সাথে কথা বলতে আমি অনেক পছন্দ করি। প্রথমে ডাইনিং টেবিলটাকে ভালো করে গুছিয়ে ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলোকে ভালো করে ঝেড়ে এখন বেডরুমে চলে এসেছি। বেডরুমটাকে ভালো করে একটু গুছিয়ে নেব। আমার কাছে মনে হয় আমার পুরো বাসায় যখন দুইটা বেডরুম ভালো করে গুছানো থাকে তখন পুরো বাসাটাই একদম চকচকে লাগে। আর যদি বেড গুছানো না থাকে তাহলে যতই গুছানো থাকুক না কেন মনে হয় কি যে একদমই অগুছালো। আমার বেডের উপরে একটা জানালা আছে, জানালার পাশে আমার ওয়াইফাই রাউটারের যে তারটা আছে ওখানটাতে অনেকগুলো চড়ুই পাখির বাসা করেছে। একবার ভেবেছি ফেলে দেব, পরে ভাবলাম যে না থাকুক, হয়তোবা ভালো লাগবে। অনেকগুলো চড়ুই পাখি বাসা করেছে, আমার তো ভালোই লাগছে যে আমার ছোট্ট বাসাটাতে আরও একটা পাখি বাসা তৈরি করেছে। সংসারটাকে একদম পরিপাটি করে গুছিয়ে আপনাদের ভাইয়ের সাথে বাজারে এসেছি, তরমুজ কিনবো, আরও প্রয়োজনীয় অনেক অনেক কেনাকাটা করব। এদিক থেকে দেখলাম একজন চাচা বসে আছে কতগুলো লেবু নিয়ে। আমার প্রয়োজন ছিল না, তারপরেও আপনাদের ভাইয়াকে বললাম দুই হালি লেবু নিয়ে নাও। চাচা অনেকক্ষণ থেকেই দেখছি রোদে বসে আছে এই কারণে। তো যাই হোক, সংসারের সমস্ত কেনাকাটা করে আমি আর আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছি।
সে দোকানে চলে গিয়েছে, তবে আমার তো আর কোনো শান্তি নেই, কারণ আমাকে এখন ইফতার তৈরি করতে হবে। তো সমস্ত কিছু গুছিয়ে তারপর আমি ইফতারের প্রিপারেশনটা নিয়ে নেব। আজকে ইফতারিতে বার্গার তৈরি করব, এই কারণে অনেকগুলো বনরুটি এনেছি, সস, সেই সাথে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গাজর, শসা, তারপর সিম, কহি, লেবু, তারপর আরও অনেক অনেক কিছু ছিল। সেই সাথে একটা দুধ ছিল মহাব্বত শরবত তৈরি করার জন্য, একটা তরমুজ ছিল, আরও টুকটাক অনেক কিছু ছিল। তবে আমি তো ভুলেই গিয়েছি আর কি কি আছে। তো যাই হোক, এদিক থেকে আমি আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে তো বাহিরে গিয়েছি। বাহির থেকে এসে আমি তরকারির বাজার যেগুলো ছিল সব আমি জায়গা মতো গুছিয়ে এখন হচ্ছে যে আলুর চপটা তৈরি করব, ডিম চপ আলুর চপ একসাথে তৈরি করব, যেহেতু হাতে সময়টা একটু কম। আলু আর ডিমটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি যেরকমভাবে আলুর ভর্তা তৈরি করি, যেমন শুকনো মরিচ, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, লবণ দিয়ে আলুর ভর্তাটা তৈরি করে এখন বেসনে চুবিয়ে তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে আলুর চপ বা ডিম চপ যেটাই বলেন
সেটা খুব সহজে ফুলে উঠবে আর এরকম মুচমুচে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ আরো মজার ছিল।
দুধটাকে ভালো করে জাল করে আমি ফ্রিজে একদম বরফ ঠান্ডা করে নিয়েছি। তারপর কুচি কুচি করে আমি তরমুজটা কেটে নিয়েছি, পরিমাণ মতো চিনি, তারপর ঠান্ডা পানি মিক্স করেছি। আর মিক্স করেছি রুয়াবজার গুঁড়ো, তবে রুয়াবজার লিকুইডটা দিলেও ভালো লাগতো খেতে, আমার বাসায় যেহেতু ছিল না রুয়াবজার গুঁড়োটাই দিয়েছি। এই তো এখন পরিবেশন করার পালা, একটু পরেই ইফতারের সময় হয়ে যাবে, সব কিছু টাইমের মধ্যে করতে পেরেছি। আজকে খুব মজার মজার কিছু আইটেম তৈরি করেছি। এখানে বার্গার, পেঁয়াজ ও আলুর চপ, বেগুনি, ডিম চপ সব কিছুই করেছি। সাথে ছিল কলিজা ঠান্ডা করা মহাব্বত শরবত। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।